হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে। সকাল সকাল মাছ আলা বাটা মাছ নিয়ে এসেছিলো, জ্যান্তই ছিল, সেগুলো একটু কেটে নিই তাড়াতাড়ি করে। গরম যা পড়েছে তাতে আর রিচ খাবার খেতে ভালো লাগছে না, তাই ভাবলাম বাটা মাছের ঝোল করি ডাটা দিয়ে। দেখো মাছ আমি এইভাবেই কাটি, তোমরা কে কেমনভাবে কাটো কমেন্ট করে জানিও বন্ধুরা। এই মাছগুলো কাটা হয়ে গেছে, আর কয়েকটা বাকি আছে। মাছগুলো কাটার পরে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে আসবো রান্না করতে। চলে এসেছি রান্নাঘরে। ডাটা কাটা হয়ে গেছে, আলুগুলো লম্বা লম্বা করে কাটা গেছে, লঙ্কা চেরা হয়ে গেছে, আর 4টে বাটা মাছ নিয়েছি, কারণ আমার নিরামিষ থাকে, আমি নিরামিষ খাই, আর খাবে শুধু বাড়ির কর্তা, তার জন্য 4টে বাটা মাছই এনাফ। তো কড়াই তাতিয়ে কড়াই সর্ষের তেল দিয়ে 4টে বাটা মাছ ভাজতে দিয়ে দিলাম। একটু লাল লাল করে ভেজে নিলাম। কড়াইয়ে তেল অল্পই ছিল, একটু রাঁধুনি আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। সেইখানেই দিয়ে দেবো আলুগুলো। আলুগুলো একটু লাল লাল করে ভেজে নিলেই তারপরে কাঁচা লঙ্কা যে চিড়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। অবশ্যই কাঁচা লঙ্কাগুলো চিড়েই দেবে, বেটে দেওয়ার দরকার নেই, কারণ এটা হবে একদম পাতলা ঝোল, যেটা রাঁধুনি ফোড়ন দিয়ে গরমে খুবই উপকারী এবং খুবই ভালো। একবার এইভাবে রান্না করে দেখো বন্ধুরা, সত্যি বলছি ভালো লাগবে, কোনো অসুবিধা হবে না, শরীরের জন্য খুব ভালো। ডাঁটাগুলো দিয়ে দিয়েছি, আলুর সাথে ভাজা হয়ে গেছে, লবণ হলুদ দিয়ে পরিমাণ মতো। এবার গরম জল দিয়ে দিয়েছিলাম। দেখো সব আলু আর ডাঁটা সেদ্ধ হয়ে যাওয়ার পরে আমি মাছগুলোও দিয়ে দিলাম। রান্নাটা প্রায় হয়ে এলো খুব তাড়াতাড়ি। খুব সুন্দর রান্না এটা একটা, খুব তাড়াতাড়ি হয়ে যায়। তোমরা চাইলে ডালের বড়িও দিতে পারো এটাতে, অনেকে একটু আদা ঘষেও দেয়। আমি আজকে কিচ্ছু দিইনি, এইভাবেই পাতলা ঝোল করেছি। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, টাটা।